নমস্কার সবাইকে, আমি রাহুল, আপনাদের স্বাগতম জানাই Trade Talks. তো আজকের ভিডিওতে আমরা কিছু স্টক নিয়ে আলোচনা করব, যেগুলো চার্ট আমরা একদম ডিটেলসে স্টাডি করে দেখতে পাচ্ছি যে শর্ট টার্মে ভালো একটা মোমেন্টাম দেখাতে পারে। তো ঠিক জায়গায় যদি আমরা ক্যাচ করতে পারি, ঠিক জায়গায় যদি এন্ট্রি নিতে পারি, প্রপার স্টপ লস লাগাতে পারি, ঠিক জায়গায় যদি টার্গেট প্ল্যান করতে পারি, তো ভালো সুইং ট্রেডের জন্য কিন্তু র্যালি আমরা ক্যাচ করতে পারবো। তো চলুন আজকের ভিডিওতে সেসব স্টকগুলো নিয়ে আলোচনা করা হোক, তার সাথে তাদের চার্টগুলো কী বলছে, কীভাবে এইসব চার্ট দেখে আমরা ইন্টারেস্টেড হলাম ট্রেড নেওয়ার জন্য, সেগুলো একদম ডিটেলসে বোঝাবো। চলুন শুরু করা যাক। তো প্রথম যে স্টক তার নাম হচ্ছে ফর্টিস হেলথ কেয়ার। তো যদি আমরা উইকলি টাইম ফ্রেম থেকে দেখা শুরু করি তাহলে কি দেখতে পাবো? ফার্স্ট অফ অল এই স্টকের মধ্যে কিন্তু ভালো একটা বুলিশ র্যালি দেখিয়ে দেখিয়ে কন্টিনিউ কিন্তু মার্কেট উপরের দিকে যাচ্ছে, মানে এই স্টকের মধ্যে কিন্তু বুলিশ ভাবটা ইন্ট্যাক্ট রয়েছে, ভালো কথা। দেন কি দেখছি? দেন দেখতে পাচ্ছি এখানে কিন্তু প্রাইস একটা রাউন্ডিং বটম প্যাটার্ন তৈরি করেছে। যে প্যাটার্নের টার্গেট কীভাবে ডিসাইড করা হয়, ধরুন প্রাইস উপরে গেছে, এখানে রেজিস্ট্যান্স ফেস করে নিচে ফল করেছে, দেন একটা you pattern তৈরি করে তার রেজিস্ট্যান্সের কাছাকাছি পৌঁছে গেছে। তো যখন এখানে ব্রেকআউট হবে আমরা বাই করতে পারি। আর টার্গেট কী হবে, এই হাই থেকে এই লো পর্যন্ত যতদূর পয়েন্ট গেছে তত ততটাই কিন্তু আমাদের টার্গেট হওয়া উচিত। ভালো কথা। তো রাউন্ডিং বটম প্যাটার্ন কিন্তু আমরা বড় টাইম ফ্রেমে দেখতে পাচ্ছি, মানে উইকলি টাইম ফ্রেমে, যেটা কিন্তু বুলিশ প্যাটার্ন ইঙ্গিত করছে। ভালো কথা। তাছাড়াও আমরা যদি নিয়ারেস্ট যে ক্যান্ডেলগুলো তৈরি করেছে সেগুলোকে একটু অবজার্ভ করে দেখি তাহলে বুঝতে পারবো সবকটাই কিন্তু ভালো পরিমাণে বুলিশ ক্যান্ডেল তৈরি করে করে মার্কেটের যে স্ট্রেংথ রয়েছে বায়ারদের মধ্যে সেটা শো করাচ্ছে। এরপর আমরা যাব কোথায়, ডেলি টাইম ফ্রেমের উপরে গিয়ে দেখে নিই যে আর কোনো কি প্যাটার্ন দেখতে পাচ্ছি। তো অলরেডি এই স্টকে কিন্তু আমি এন্ট্রি নিয়ে নিয়েছি। এন্ট্রি নেওয়ার সাথে সাথে আমরা আমাদের যে প্রাইভেট টেলিগ্রাম গ্রুপ রয়েছে সেখানে জানিয়েও দিয়েছি যে কোন লেভেলে এন্ট্রি নিয়েছি, কোথায় স্টপ লস লাগাচ্ছি, কোথায় টার্গেট প্ল্যান করছি। এবার কেন আমি ব্রেকআউট হওয়ার আগে এন্ট্রি নিয়েছি, তার কারণ একটাই, যদি আপনি শর্ট টাইম ফ্রেমে দেখেন, মানে ডেলি টাইম ফ্রেমের উপরে দেখেন, তাহলে দেখতে পারবো ওপর দিক দিয়ে কিন্তু একটা ট্রেন্ড লাইন আসছে, যেটাকে প্রাইস কিন্তু মাল্টিপল টাইম রেজিস্ট্যান্স ফেস করেছে, তাই না? তো অবশেষে গিয়ে দেখুন একটা বড় ভলিউমের সাথে বুলিশ ক্যান্ডেল দিয়ে কিন্তু এই ট্রেন্ড লাইনটাকে ব্রেকআউট করে দিয়েছে। এখনও পর্যন্ত যে রেজিস্ট্যান্স লেভেল আছে সেটা কিন্তু ব্রেকআউট হয়নি, বাট নিয়ারেস্ট যে রেজিস্ট্যান্স ট্রেন্ড লাইনটা রয়েছে সেটাকে কিন্তু ব্রেকআউট করেছে ভলিউমের সাথে। তো এটা দেখে আমি একটু আগের থেকেই কিন্তু এখানে এন্ট্রি নিয়ে নিয়েছি। এন্ট্রি প্রাইস হচ্ছে আমার সাতশো তেইশ লেভেল বা চব্বিশ লেভেল বলতে পারেন। অ্যান্ড স্টপ লস কোথায় লাগাচ্ছি, স্টপ লস লাগিয়েছি এই যে বড় বুলিশ ক্যান্ডেল তৈরি করেছে তার দু পাঁচ পয়েন্ট নিচে। ওকে, সবসময় একদম যেখানে ধরুন প্রাইস সাপোর্ট নিয়ে উপরে গেছে, এই সাপোর্টে কিন্তু স্টপ লস লাগানো উচিত না, সাপোর্ট থেকে দু পাঁচ পয়েন্ট ছেড়ে একটু নিচে লাগাতে হয়। মাঝে মাঝে দেখা যায় প্রাইস উপরে যাওয়ার পর এই সাপোর্টের কাছাকাছি এসে কিন্তু রিটেস্ট করতে আসে, আবার কিন্তু উপরে যায়, এরকম হয়। দেখুন এখানেও তাই হয়েছে, এই যে প্রাইস যদি এখানে কেউ বাইং করে থাকে উপরে গেছে, আবার কিন্তু সেম জায়গায় টাচ করে আবার মার্কেট উপরে গেছে। তো যদি আমি একদম গায়ে গায়ে লাগিয়ে দিই, অনেক সময় লিকুইডিটির অভাবে কিন্তু স্টপ লস হিট হয়ে যায়।
তো যাই হোক, যেটা বললাম, গ্রুপে অলরেডি আমি ট্রেডটা শেয়ার করে দিয়েছি, আমি এন্ট্রি নিয়ে নিয়েছি এই বুলিশ ক্যান্ডেলটা ক্লোজিং পয়েন্টের কাছাকাছি, অ্যান্ড এই যে সুইং লাগিয়ে উপরে গেছে বা এই যে বুলিশ ক্যান্ডেলটা তৈরি করেছে তার তার দু পাঁচ পয়েন্ট নিচে কিন্তু আমি এসএল লাগিয়েছি। যেটুকুনি পয়েন্টের এসএল হয়েছে তার এগেনস্টে কিন্তু দ্বিগুণের টার্গেট আমরা প্ল্যান করছি। যদি আমি হাজার টাকার এখানে রিস্কে লাগিয়ে ট্রেডটা নিই তাহলে টার্গেট প্ল্যান করেছি দু হাজার টাকা, সিম্পল কথা। অলরাইট, তো এরপর দেখে নিই যে কোন স্টকটা আছে। তারপর হচ্ছে স্টার। তো এই স্টকে এন্ট্রি নিয়ে নিয়েছি অলরেডি, এন্ট্রি নেওয়ার পর কিন্তু দুর্দান্ত মুভমেন্ট দেখিয়েছে। তো এখানে ট্রেড নেওয়ার পেছনে কারণ কি? ধরুন আজকে যে র্যালিটা দেখিয়েছে, র্যালিটা অনেকে মিস করে গেছেন বা অনেকে কমেন্ট করতে পারেন দাদা অলরেডি শেয়ারটা মানে ভালো একটা মোমেন্টাম দেখানোর পর আপনি শেয়ার করছেন, বাট ব্যাপারটা এটা না, ব্যাপারটা হচ্ছে আপনি যদি এরকম প্যাটার্নগুলোকে চিনে রাখেন, ভালোভাবে ডিটেলসে শিখে রাখেন, তাহলে আপনি দেখুন স্টক মার্কেট আমরা জানি যে চার পাঁচ হাজার মিনিমাম স্টক রয়েছে, তো কোনো না কোনো স্টকে তো এরকম প্যাটার্ন রয়েছে, তো সেগুলোকে ফলো করে খুঁজে বার করতে হবে আপনাদেরকে, দেন সেখানে কিন্তু এন্ট্রি নিতে পারেন। তো যে স্টক ভেঙে গেছে ভেঙে গেছে, বাট আমি কোথায় এন্ট্রি নিয়েছি, কী দেখে এন্ট্রি নিয়েছি, সেখান থেকে কিন্তু অনেক কিছু শেখার বিষয় রয়েছে, তো সেগুলো একটু শিখুন। তো এই স্টকটাকে যদি আমরা প্রথমে উইকলি টাইম ফ্রেমে দেখি তাহলে দেখতে পারবো যে প্রাইস এখানেও তাই সুন্দরভাবে বুলিশ র্যালি করতে করতে উপরে গেছে, ওপর থেকে কিন্তু একটা ট্রেন্ড লাইনকে বারবার প্রাইস রেজিস্ট্যান্স ফেস করেছে। এত সুন্দর যে বুলিশ র্যালি দেখিয়েছে, তো স্বাভাবিকভাবেই আমরা জানি যে বড় র্যালি হওয়ার পর কিন্তু প্রাইস একটু থামে, থামার পর আমাদের চার্ট প্যাটার্নকে খুঁজে ফলো করতে হয়, দেন চার্ট প্যাটার্নে যখন ব্রেকআউট হয় দেন এন্ট্রি নিতে হয়। তো এখানেও তাই বড় র্যালি হওয়ার পর কিন্তু প্রাইস এখানে হোল্ড করে নিজেকে একটা কন্ট্রাকশন ফেজের মধ্যে কিন্তু আটকে রেখে দিয়েছে, যার রেজিস্ট্যান্স লাইন হচ্ছে এইটা, মানে এই যে সবুজ মানে গ্রিন সরি এটা কি ইয়েলো কালারের যে লাইনটা টেনে রেখে দিয়েছি এটা হচ্ছে রেজিস্ট্যান্স লাইন। তো রেজিস্ট্যান্স লাইনকে দেখুন একটা সুন্দর বড় বুলিশ ক্যান্ডেল ভলিউমের সাথে কিন্তু ব্রেকআউটটা করেছে। তো ব্রেকআউটটা দেখেই আমরা কিন্তু এইসব জায়গায় এন্ট্রি নিয়েছি অ্যান্ড স্টপ লস নিয়ারেস্ট যে সুইং আছে তার নিচে লাগিয়েছি দিয়েছি অ্যান্ড টার্গেট প্ল্যান করেছি এখানেও তাই one is to two, stop loss ছোটো বলে টার্গেটও কিন্তু আমরা ইজিলি খুঁজে পেয়ে যাচ্ছি। এবার চলুন আমরা ডেলিতে গিয়ে দেখে নিই। এই যে একদম চোখের সামনে ক্লিয়ার কাট বুঝতে পারছি প্রাইস মাল্টিপল টাইম কিন্তু একই জায়গায় বারবার রেজিস্ট্যান্স নিচ্ছে। ভালো কথা, যতক্ষণ রেজিস্ট্যান্স নিচ্ছে ততক্ষণ আমরা কিচ্ছু করছি না, চুপচাপ ওয়েট অ্যান্ড অবজার্ভ করে দেখেই যাচ্ছি। যখন দেখছি রেজিস্ট্যান্সকে ভালো একটা সলিড বুলিশ ক্যান্ডেলে ব্রেকআউট করেছে ভলিউমের সাথে, তখনই আমরা এন্ট্রি নিয়েছি আর স্টপ লস লাগিয়েছি কিন্তু এই যে বড় বুলিশ ক্যান্ডেলে ব্রেকআউট হয়েছে তার দু পাঁচ পয়েন্ট ছেড়ে তার নিচেই লাগিয়ে দিয়েছি। দেন কী হলো, ব্রেকআউট হওয়ার পর মার্কেট এখানে কিছুক্ষণ থামলো, থামার পর আজকে কিন্তু দুর্দান্ত একটা বড় ক্যান্ডেল তৈরি করেছে। আজকে এই স্টকটা কিন্তু দশ পার্সেন্টের কাছে মুভমেন্টও দেখিয়েছে আর অল্প একটু টার্গেট মানে বেঁচে রয়েছে, আশা করছি আগামী দু তিন দিনের মধ্যে হয়তো পাওয়া যাবে। তো আপনি কিন্তু এই জায়গায় কখনো ভুলেও ট্রেড করতে যাবেন না বা এন্ট্রি নেওয়ার দরকার নেই, কারণ অলরেডি প্রাইস অনেকটা ভেঙে গেছে। যদি ইন ফিউচারে মার্কেট দেখুন, মার্কেটে মার্কেটে সব কিছুই কিন্তু আনপ্রেডিক্টেবল, আপনি সব কিছুই কনফিডেন্টের সাথে বলতে পারবেন না যে এটা হচ্ছে, এটা হবে না, এটা হবে না, তো ওইটা হচ্ছে।
মার্কেট ভেগেছে এত দূর ঠিক আছে, অলরেডি আমরা ট্রেড নিয়ে নিয়েছি, নেওয়ার সাথে সাথে আমরা গ্রুপেও জানিয়ে দিয়েছি, যারা গ্রুপের মেম্বার তারাও ট্রেডগুলো নিয়ে নিয়েছে। তো ব্যাপার হচ্ছে আপনি কিন্তু এখন ট্রেড করতে যাবেন না, যারা নতুন দেখছেন ওয়েট করবেন, যেহেতু বারবার এখানে রেজিস্ট্যান্স নিয়েছে, যদি ইন ফিউচারে মার্কেট এর কাছাকাছি একটা পুল ব্যাক নিতে আসে, যে লেভেলটা বারবার প্রাইসকে রেজিস্ট্যান্স দিচ্ছে সেই লেভেলটা কী হবে, তখন সাপোর্ট হয়ে দাঁড়িয়ে থাকবে। তো সাপোর্ট নেওয়ার পর যদি এখানে ভালোভাবে সাপোর্ট নেয়, দেন কিন্তু ছোটোখাটো এসএল লাগিয়ে আমরা আবারও এখানে বাইং করতে পারি। সেটা সময় বলে দেবে কখন আসবে প্রাইস, নাকি আসবে না দেও, যদি না আসে কিচ্ছু করার নেই, বাট এই প্যাটার্নটা শিখে রাখুন, তাহলে নেক্সট টাইম যদি কোনো স্টকের মধ্যে আপনি দেখতে পারেন সেখানে কিন্তু এন্ট্রি নিতে পারবেন প্রপার ব্রেকআউট হওয়ার পর। তাড়াহুড়ো করে কিন্তু কখনো ট্রেড করা উচিত না, আগে কনফার্ম হোক যে প্রাইস ব্রেকআউট করতে পেরেছে, ক্লোজিং করছে, তখন কি আপনি এন্ট্রি নিন। অলরাইট, তো এখানেও যেটা বললাম ওয়ান is to two এর টার্গেট রেখেছি, আর এই স্টকে আমরা এন্ট্রি নিয়ে নেওয়ার সাথে সাথে কিন্তু গ্রুপেও আমরা ট্রেডটাকে শেয়ার করে দিয়েছি। এবার অনেকেই বলেন যে দাদা গ্রুপে কেমনভাবে আপনি ট্রেড শেয়ার করেন, একটু দেখিয়ে দিই এক সেকেন্ড। হ্যাঁ আচ্ছা, এই স্টকটার নাম কি হচ্ছে স্টার। দেখুন এই যে বাইশে মে আমরা একদম ছবির সাথে কিন্তু এন্ট্রি নেওয়ার যখন এন্ট্রি নিয়েছিলাম, প্রাইস যখন ব্রেকআউটটা করেছিল তখন কিন্তু গ্রুপে জানিয়ে দিয়েছে। এখন তো প্রাইস এর কাছাকাছি পৌঁছে গেছে, বাট যখন ব্রেকআউট হয়েছিল প্রথম ক্যান্ডেলে, সেই ব্রেকআউট ক্যান্ডেলে কিন্তু আমরা এন্ট্রি নিয়েছি, এর নিচে S L and target one is to two. Even এছাড়াও আমি কিন্তু একদম লিখে লিখে বলে দিয়েছি যে স্টকের নাম হচ্ছে স্টার, এন্ট্রি প্রাইস হচ্ছে এত, স্টপ লস প্রাইস হচ্ছে এত, অ্যান্ড টার্গেট প্ল্যান আছে এই, যার রিস্ক টু রিওয়ার্ড রেশিও হচ্ছে one is to two. Alright, এই যে দেখুন ফর্টিসেও যখন আমরা এন্ট্রি নিয়েছি সেটাও বলে দিয়েছি। মানে আমরা যেগুলো সুইং ট্রেডগুলো ভালো দেখি বা যেখানে আমি নিজে এন্ট্রি নিচ্ছি নিজের পয়সা লাগিয়ে, সেগুলো কিন্তু গ্রুপে আপডেট করি। তো যদি আপনি গ্রুপে জয়েন হতে চান, ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক আছে, লিঙ্ক ফলো করে কিন্তু জয়েন করতে পারেন। এছাড়াও যদি আপনি ধানে, মানে আমাদের লিঙ্কের থেকে যদি ধানে Account Open করেন, করে ট্রেড করতে থাকেন, তাহলে ফ্রিতে কিন্তু আপনি আমাদের যে প্রাইভেট টেলিগ্রাম গ্রুপ রয়েছে সেখানে জয়েন করতে পারবেন। তো পদ্ধতিগুলো নিচে ডেসক্রিপশানে দেওয়া আছে, একবার চেক করে দেখে নিন। তো এরপর যে স্টক তার নাম হচ্ছে কিউমিন্স ইন্ডিয়া। তো এই স্টকে আজকে আমরা ট্রেডটা নিয়েছি। তো ট্রেড নেওয়ার পেছনে কারণ কি ছিল, যদি আপনি উইকলি টাইম ফ্রেমে ফলো করে দেখেন, প্রথম কথা সেম প্রাইস কি করেছে, একটা সুন্দর বড় বুলিশ র্যালি দেখিয়েছে। তো এইভাবে যে বড় বুলিশ র্যালি হয়েছে সেটা কন্টিনিউ করতে পারে না, তার জন্য কিন্তু এখানে একটা ভালোভাবে চার্ট প্যাটার্ন তৈরি করতে করতে মার্কেট নিচে ফল করেছে। আর দেখুন উপর দিক দিয়ে কিন্তু একটা রেজিস্ট্যান্স লাইনেও মার্কেট বারবার রেজিস্ট্যান্স পাচ্ছে, ভালো কথা। দেন নিচে এসে দেখতে পাচ্ছি, স্পেশালি ডেলিতে গেলে দেখতে পাবো যে প্রাইস এখানে একটা ভালো বেস ফরমেশন তৈরি করে যার রেজিস্ট্যান্সকে কিন্তু আজকে ব্রেকআউট করেছে। দেখুন প্রথম কথা মার্কেট ব্রেকডাউন করলো, করার পর এই জায়গায় রেজিস্ট্যান্স পেলো, ফল করলো, আবার রেজিস্ট্যান্স পেলো, ফল করলো, আবার রেজিস্ট্যান্স পেলো, ফল করলো, আবার দুবার দুবার রেজিস্ট্যান্স পেলো, আবার রেজিস্ট্যান্স পেলো, দেন অবশেষে আজকে ব্রেকআউটটা করতে পেরেছে। তো যেহেতু রেজিস্ট্যান্স ক্লিয়ার কাট ব্রেকআউট হয়েছে ভলিউমের সাথে, দেন আমরা এখানে এন্ট্রি নিয়েছি। ওপর দিক দিয়ে যে ট্রেন্ড লাইনটা ছিল সেই লাইনটাকেও কিন্তু প্রাইস অলমোস্ট ব্রেকআউট করে দিয়েছে।
Let's see এবার কী হয়। তো এখানে যখন আমরা বাইং করেছি, এই যে সুইং লাগিয়ে মার্কেট উপরে গেছে, এই সুইংয়ের দু পাঁচ পয়েন্ট ছেড়ে আমরা কিন্তু এসএল লাগিয়েছি। এখানে এন্ট্রি, এখানে এসএল মানে স্টপ লস, আর যেটুকুনি পয়েন্টে স্টপ লস হয়েছে তার এগেনস্টে কিন্তু দ্বিগুণের টার্গেট আমরা প্ল্যান করছি। ইনিশিয়াল প্ল্যান রয়েছে এর কাছাকাছি। দেখুন এখানে দুবার দুবার রেজিস্ট্যান্স নিয়ে মার্কেট ফল করেছে, তো যদি প্রাইস এর কাছাকাছি পৌঁছায় হয়তো এখানে রেজিস্ট্যান্স ফেস করতে পারে। দেন এখানে একটু ভালোভাবে অবজার্ভ করে দেখবো যে কী করতে চাইছে প্রাইস এক্স্যাক্টলি। যদি মনে হয় যে সুইটেবল লাগছে হোল্ড করবো, আর যদি মনে হয় এখান থেকে রেজিস্ট্যান্স পাচ্ছে প্রফিট বুক করে আমরা এক্সিট করবো। সেটা সময় বলে দেবে যে কী করতে চাইছে কি চাইছে না। তো ওভারঅল আশা করছি কী প্যাটার্ন দেখে কীভাবে আমরা ফলো করে এন্ট্রি নিয়েছি বুঝতে পেরেছেন। তো এই হচ্ছে এই সপ্তাহের টপ তিনখানা swing trade, যেগুলোতে আমার পার্সোনালি পজিশন নেওয়া আছে। ইভেন নিজের পার্সোনালি মনে হচ্ছে যে হয়তো আগামী সময় ভালো একটা মুভমেন্ট দেখাতে পারে। Let's see market কেমন বিহেভ করে। তো আমি আজকে যে ভিডিওটা করলাম, এখানে যে যে স্টকের কথা বললাম, আমি কিন্তু আপনাকে বাই বা সেল করার জন্য কোনো রেকমেন্ড করছি না। আমি নিজের proper risk to reward ratio calculate করে ভালোভাবে money management, risk management follow করে কিন্তু ট্রেডগুলো নিয়েছি। তো যদি আপনি কোনো স্টকে ট্রেড নেন, অবশ্যই আপনি আপনার রিস্ক অ্যাপাটাইট ভালো করে মেপে কিন্তু ট্রেডগুলো নেবেন। That's all, দেখা হচ্ছে কালকে। Good bye.